জ্বালানি খাতে সমস্যা সমাধানে নানা আশ্বাস দেওয়া হলেও কার্যকর উদ্যোগ দেখা যায়নি এমন অভিযোগ করেছেন ও জ্বালানি বিশেষজ্ঞরা পলিসি এক্সচেঞ্জ ইকোনমিক ব্যবসায়ী বাংলাদেশ ফোরাফেন আলোচনায় তারা আরও দাবি করেন গ্যাস সংকটে মিলছে না কাঙ্ক্ষিত বিনিয়োগ জ্বালানি খাতের উন্নয়নে গ্যালোর দেড় দশকে নেওয়া হয় বিপুল ব্যয়ের মেগা প্রকল্প যা থেকে প্রত্যাশিত সুফল মেলেনি অনিয়ম দুর্নীতির কারণে এমন পরিস্থিতিতে জ্বালানি খাতে টেকসই উন্নয়ন নিয়ে পলিসি এক্সচেঞ্জ বাংলাদেশ ও ইকোনমিক ফোরামের এই সেমিনার আলোচনায় বক্তারা অভিযোগ করেন দাম বাড়ানো হলেও পাওয়া যাচ্ছে না চাহিদা মতো গ্যাসের যোগান ফলে আসছে না কাঙ্ক্ষিত বিনিয়োগ এনার্জি দ্যাট অস প্রোডিউস ইনড টোয়েন্টি থ্রি টোয়েন্টি ফোর অলি ওয়ান পার্সেন্ট কেম ফ্রম ইস ভোলার গ্যাস যুক্ত করার তাগিদ দেন আলোচকরা আহ্বান জানান নতুন গ্যাস ক্ষেত্র অনুসন্ধানের উদ্যোগে গতি বাড়ানোর টোয়েন্টি

বাংলাদেশ জামাত ইসলামী পাওয়ার শেয়ার করলে আমরা সমস্ত এক্সপার্টদেরকে এখানে ইউজ করব বিলংস টু ওয়ান পলিটিক্যাল পার্টি দ্যাট স্টেবিলিটি ক্যান বি প্রোভাইডেড বাই অল অফ আস পলিটিক্যাল পার্টিস সিভিল সোসাইটিস এভরি ওয়ান টুগেদার সো এভরি ওয়ান উই শুড কন্ট্রিবিউট ফর দ্য বেটারমেন্ট অফ আওয়ার সোসাইটি ইন দ্য ফিউচার অন্তর্গত সরকারের লক্ষ্যহীন পদক্ষেপেরও সমালোচনা করা হয় এদিনের সভায় ইমদাদ হক চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা